আসসালামু আলাইকুম, আমি রুমা, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আমার এই ভিডিওতে থাকছে আরেকটি রেসিপি, আর রেসিপিটি হলো আমি আমার বাসাতে কিভাবে গরু কলিজা কিংবা খাসি কলিজা ভুনা করি সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের রেসিপিটি হচ্ছে গরু কলিজা ভুনা। তো চলুন দেখে নিই গরু কলিজা ভুনা করার জন্য আমি কি কি উপকরণগুলো নিয়েছি। আমার আজকে উপকরণটা দেখে আপনারা চাইলে খাসি কলিজাও এভাবে আপনারা ভুনা করে দেখতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে আমার গরু কলিজা ভুনা করার জন্য। এখানে আমি 500 গ্রামের মতো গরু কলিজা নিয়েছি। কলিজাটাকে আমি ভালোভাবে ধুয়ে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হওয়ার পরও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু বড় সাইজ করে আমি কলিজাটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও ছোট করে কেটে নিতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ীও পেঁয়াজটা কেটে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 4 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একসাথে মিশিয়ে রেখেছি। নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। এখানে আমার লাগছে কিছু আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে আমি নিয়েছি বড় সাইজের 3টি তেজপাতা, 2টো দারচিনি, কিছু গোলমরিচ আর 5-6টি লবঙ্গ, 4টি এলাচ। তো এই ছিল আমার আজকের গরু কলিজা ভুনা করার জন্য উপকরণগুলি। তো চলুন দেখে নিই এখন আমি কিভাবে আমার আজকের গরু কলিজা ভুনার রেসিপিটি আমি তৈরি করছি। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা একটু বেশি করে বের হয়। তো এইভাবে 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই কিউব করা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও আমি 1 মিনিটের মতো ভেজে নরম করে নিয়েছি। এখন দিয়ে দিব এক এক করে অন্য সব মশলাগুলি। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখন দিব গুঁড়ো মশলা। তো প্রথম অবস্থায় আমি হলুদ গুঁড়াটা দিয়েছি। সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার ভিডিও 3 থেকে 4 মিনিট দেখে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখতে চাচ্ছেন কিংবা ভিডিও দেখবেন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে 3 থেকে 4 মিনিট ভিডিও দেখে কমেন্টস করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। তো একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি যাতে করে আমার কলিজা ভুনার কালারটা সম্পূর্ণ টকটকে হয়ে আসে। তো কিছু পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ হাফ কাপ পরিমাণে পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
যাতে করে কাঁচা গন্ধভাবটা চলে যায়। তো এই পর্যায়ে মশলাটা কষানোর পরে আমি কলিজাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পর। এই অবস্থায় আমার চুলার হিট থাকবে একদম মিডিয়াম হিটে। তো এই যে দেখুন, 5 মিনিট পর আমার যে একটু সামান্য পরিমাণে পানি ছিল সেটাও শুকিয়ে গিয়েছে, মশলাটা প্রায় একটু মাখো মাখো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে। এখন আমি দিয়ে দিব কলিজাটা সেদ্ধ হওয়ার জন্য প্রায় 6 কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আবার একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করব প্রায় 20 মিনিটের মতো। তো এই 20 মিনিটের ভিতরে আমি দুবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আমি দেখিয়ে দিচ্ছি, এখনও আমার ঝোলটা রয়েছে, আবারও আমি ঢেকে রান্না করব। যেহেতু আমি 20 মিনিট রান্না করব মিডিয়াম হিটে। তো ফিরে আসছি সম্পূর্ণ 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমার কলিজাটা সেদ্ধ হয়েছে এবং সুন্দর একটা কালার চলে আসছে। খাসির কলিজা কিংবা গরুর কলিজা ভুনা করতে হলে এরকম ভালোভাবে ভাজা ভাজা করে ভুনা করে নিতে হয়, যেন এরকম খুব সুন্দর খয়েরি কালার চলে আসে। তো আমার কলিজার পারফেক্ট কালারটা চলে আসছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিয়েছি টালা জিরার গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু কলিজাতে একটা অন্যরকম গন্ধ থাকে, তো শেষ পর্যায়ে যদি কিছু কাঁচামরিচ আমরা এইভাবে দিয়ে দিই তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা খাবারের সময় পাওয়া যায়। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। তো ফিরে আসছি 2 মিনিট পর সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে খয়েরি কালার করে আমি ভেজে নিয়েছি গরু কলিজাটা ভুনাটা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আমার আজকের এই রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে আমার আজকের এই গরু কলিজা ভুনার রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে, আর দেখে নিতে পারবেন আমার নতুন নতুন রেসিপিগুলি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।